shopping করতে করতে যখন ক্ষুধা লেগে যায় তখন কি করেন? তখন নিশ্চয়ই খাওয়া দাওয়া করেন। আর খাওয়া দাওয়া করতে করতে যখন ক্লান্তি চলে আসে তখন কিন্তু আর বাহিরে মন টেকে না, তখন কিন্তু বাসায় চলে আসতে ইচ্ছে করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, কেউ যদি আপনাকে বলে যে shopping করতে যাব, তাড়াতাড়ি রেডি হও, তাহলে কি আপনার রান্নাবান্নাতে মন বসবে? কখনোই না। সেরকমটাই হয়েছে আজকে। আমি কিন্তু মাছ ভাজতে নিয়েছিলাম সকালবেলা নাস্তা করে, তারপর কিন্তু আমি মাছ ভাজতে নিয়েছি। তারপর আমার হাজব্যান্ড এসে বলল চলো shopping করতে যাই। তো তারপরে কিন্তু আমি আর মাছ ভাজার পরে আর রান্না বান্না কন্টিনিউ করিনি, তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপর চলে এসেছি মার্কেটে। এখানে বাচ্চারাও আছে সাথে, কারণ আজকে shopping টা মূলত বাচ্চাদের জন্যই করব। তারপর আমার নিজেরও কিছু কেনাকাটা আছে, সব মিলে কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকুন। তো প্রথমে আমরা বাচ্চাদের ড্রেসগুলো কিনে নিয়েছিলাম। বাচ্চাদের জন্য অনেক অনেক ড্রেস ভাইয়ারা দেখিয়েছে, যেহেতু ওই দোকানটা আমাদের পূর্ব পরিচিত ছিল। তারপর কিন্তু অবশেষে দুইটা ড্রেস নিয়েছি। নেওয়ার পর কিন্তু চলে এসেছি হিজাব কিনতে। হিজাব আমার জন্য দুইটা হিজাব নিয়েছি। তারপরে আরও অনেক কিছু টুকিটাকি কিনেছি। কেনাকাটার পর কিন্তু ক্ষুধা লেগে গেছে। এখানে তো বাবা মেয়ের গল্প যেন শেষই হচ্ছে না। কাচ্চি অর্ডার করেছিলাম, প্রথমে তিনটা দিয়ে গেছে, তারপর কিন্তু আরও একটা কাচ্চি নিয়েছি, কারণ মানুষ চারজন। তো এখানে মেয়ে খেতে বসে গেছে। প্রথমে তো বলছিল যে এখানে যা আছে পুরোটাই আমি শেষ করতে পারবো, কারণ আমার অনেক ক্ষুধা লেগে গেছে। তারপর কিন্তু অবশেষে অর্ধেক শেষ করার পরেই কিন্তু আর খেতে পারিনি। এরকমটাই হয় প্রত্যেকটা সময়। তো এইখানে আমরা চারজনই খেতে বসে গিয়েছি। বাচ্চাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছে। মার্কেটের দিকে আসলে কিন্তু আমাদের সবসময় স্টার কাবাবে খাওয়া হয়, আর এখানের খাবারগুলো আমার কাছে বেশ ভালো লাগে। আর আজকেও তার ব্যতিক্রম নয়, এখানেই খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। প্রথমে অন্য কিছু খাওয়ার ইচ্ছে ছিল, তারপর ভাবলাম যে না, সবাই কাচ্চি খাই, কাচ্চিটা খেতে ভালো লাগবে। তো এখানে আমার কিন্তু একটা খুব ভালো একটা পিস পড়েছে মাটনের। তো কাচ্চি খাওয়ার পর ওরা কিন্তু কোক খেয়ে নিচ্ছে। কোক না, এটা ছিল ফান্টা। সব কিছু খাওয়ার পর কিন্তু আমরা এখানে চা নিয়েছি দুইটা, যেহেতু বাচ্চারা খাবে না, আমরা দুইজনই খাবো। আমি কিন্তু সব সময় চা খাই না, তো আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে সেজন্য ভাবলাম যে একটু চা খেয়ে নিই। আর এখানে চাটাও খুব মজা, আগেও খেয়েছি, খুব ভালো লাগে। তো এখন চাটা শেষ করে কিন্তু আমরা বাইরে চলে গিয়েছি। একটু video করছিলাম যে এখানে কালো কালো দাগ, ওনাদের ম্যাক্সিমাম প্লেট কাপ এগুলো সবগুলোতেই কিন্তু দাগ পড়ে গেছে। ওনারা বলছিল যে এগুলো নাকি স্পট পড়েছে, এগুলো কোনো ময়লা না। তারপর না খাওয়া দাওয়া শেষ করে আবার কিছু কেনাকাটা করেছি। তারপর কিন্তু চলে এসেছি ধানমন্ডি পপুলারে। এখানে আমার শাশুড়ি মার রিপোর্ট দেখিয়েছি। তারপর যখন বাসার সামনে এসেছি, এরকম লাইটিং দেখে তো মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছে। আজকে তো রাস্তায় লাইটিং করা হয়েছে, পুরো বাড়ির চতুর্দিকে লাইটিং করা হবে এবং ছাদেও গাছের মধ্যে লাইটিং করা হবে। তো পরবর্তী video দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।